আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। বহু শ্রেণীর মানুষ নবীর সঙ্গে সাধারণ মানুষের তুলনা করে বসে এবং অন্য মাসলা মাসাইলের ফাতোয়া আল্লাহ নবীর দিকেই ফাতোয়া দেয়। তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্য। এসব হলো ছদ্মবেশী মুনাফিক। আমি একটা প্রশ্ন আপনাদের সম্মুখে করছি, বলুন তো, মানুষ ইন্তেকাল করলে তার কবরে তিনটি সওয়াল করা হয়, তোমার রবকে, তোমার দিন কি, মা তাকুলু ফি হাজার রজুল, ইনি কে, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধ্যান ধারণা কি ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। আচ্ছা বলুন, নবীজি যখন অফাত হয়েছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পর্দা নিয়েছিলেন, সাহাবারা যখন কবরে শায়িত করেছিলেন হুজুরকে, এরপরে হুজুরের কি সওয়াল জবাব হয়েছিল? দেখান একটা কোরআন, একটা হাদিস, ইজমা, কেয়াস দিয়ে প্রমাণ করুন। এ কথা যারা বলবে অন্তত পক্ষে তাদের মেন্টালিটি খারাপ আছে। কারণ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো নিজেই ঈমান, তাকে আবার কে প্রশ্ন করবে ঈমান সম্পর্কে? বুখারী মুসলিমের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার একটি হাদিস আছে, অতক্ষণ পর্যন্ত তোমরা মোমেন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান-নাসি আজমাইন। বুখারী ও মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস। যতক্ষণ পর্যন্ত তোমরা সব কিছুর থেকে বেশি আমি রাসূলুল্লাহকে মোহাব্বত না করবে, তোমরা মোমেন হতে পারবে না। রসুল নিজেই ঈমান। এজন্য আমি আপনাদেরকে বলছি, আল্লাহ নবীর সঙ্গে তুলনা করা বন্ধ করুন। বহু ক্ষেত্রে মিল নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।